নমস্কার, আমি সম্প্রীতি চ্যাটার্জি। আমি তোমাদের আরেকটা নতুন আবৃত্তি শোনাবো। নমস্কার, কবি অনির্বাণ ঘোষের লেখা কবিতা প্রার্থনা। সবচেয়ে বেশি ভক্তি করি দুর্গা মাকে, যে যাই বলুক মা আমাদের দুঃখ বোঝেন, দেন আমাদের খানিকটা সুখ। সারা বছর দুর্গা মায়ের অপেক্ষাতেই প্রহর গুনি, কয়েকটা দিন এমন ছুটি কোন দেবতা দিচ্ছে শুনি? এই সময় নেই তো বাপু পড়ার বইয়ের ঘ্যান ঘ্যানানি, সইতে হয় না বাবার ধমক, অঙ্ক স্যারের চোখ রাঙানি, ঘুরে বেড়াই ইচ্ছে মতন, উড়ে বেড়াই বাঁধন হারা, লাগাম ছাড়া এমন খুশি কে দেবে মা দুর্গা ছাড়া? তবু তোমার দৌলতে মা রেহাই মেলে একটুখানি, তাই তো তোমায় ভক্তি করি, তাই তো এত তোমায় মানি। আবার তো সেই আগের মতন পড়ার বোঝার চাপে ঘাড়ে, কেবল আমার প্রার্থনা মা, জলদি এসো পরের বারে। নমস্কার। কেমন লাগলো জানিও কিন্তু।